হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি আরোহী চলে আসলাম আবারও নতুন একটা ভিডিওর সাথে। তো বন্ধুরা, বাড়ির পাশে একটা টিয়া পাখি আছে, সেটা তোমাদেরকে শেয়ার করলাম। আর এদিকে দেখো সন্ধেবেলার দিকে একটা কেকের সামনে হাজির হয়ে গেলাম। তো আজকে হচ্ছে আমার একটা ভাইয়ের জন্মদিন, তো সেখানে আমরা চলে আসলাম। এসে এখানে কেক কাটিং হবে ও কিছু খাওয়া দাওয়া হবে, তাই ভাবলাম যে একটু ভিডিও করি আর তোমাদেরকে শেয়ার করি। এখন তো তোমাদেরকে ঠিক মতন ভিডিও শেয়ার করাও হয় না, তার জন্য তোমরা অনেকেই আমাকে ভুলে গেছো। কিন্তু তোমাদেরকে বলবো প্লিজ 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 আমাকে কেউ ভুল বুঝো না, কারণ পরিস্থিতিটাই এরকম যে আগের মতন আর ভিডিও করে উঠতে পারি না। এখানে দেখো বাচ্চারা মিলে সব ফটোশ্যুট হচ্ছিলো, তো ছোটোখাটোর মধ্যে একটু সেলিব্রেশন হয়েছিল, সেটাই তোমাদেরকে তুলে ধরেছি। একদম ছোট্ট একটা ভিডিও, তোমরা কেউ স্কিপ করে দেখো না। আর তোমাদের যাতে মানে কষ্ট না হয় সেজন্য আমি সম্পূর্ণ ছোট ভিডিও দেওয়ারই চেষ্টা করি, যাতে তোমরা একটু দেখো, কিন্তু কেউ কেটে কেটে দেখো না। সবার কাছে অনুরোধ, প্লিজ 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 যারা এখনও পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর এই দেখো মাঝখানে যে এই ভাইটা বসে আছে, এই ভাইটারই জন্মদিন, তো তোমরা সবাই ওকে উইশ করে দিও। আর এদিকে দেখো ভিডিও হচ্ছিলো, আমিও ভিডিও করছিলাম। তো চলো তারপরে কেক খাওয়া হচ্ছিলো। আর তারপরে দেখো ও ছেলে নিজেই কেকটা খেয়ে নিল। তো বাচ্চা মানুষ থাকলে যেরকম মজা আড্ডা হয় তাই ও এমনকি নিজের জন্মদিনেও হচ্ছে কেক কেটে নিজেই আগে খেয়ে নেয়, কেক খেতে এত ভালোবাসে। তো তারপরে দেখো ওর মা এসে ওকে একটু পায়েস খাইয়ে দিচ্ছে। জন্মদিনে মায়ের হাতে পায়েস খাওয়া এটাই হচ্ছে সব থেকে বড় জিনিস, ও মায়ের আশীর্বাদ। তো দেখো খেয়ে নিল। আর এই ভাইটা ঠিক একটা ফটো তুলতে চায় না, হ্যাঁ ভালো লাগে না, মানে হলেই হলো। তো যাই হোক আমরা কিছু আমরা সবাই মিলে গেলাম, খুব মজা করলাম, কেক কাটাকাটি হলো, খাওয়া দাওয়া হলো। তারপর দেখো বাচ্চাদের খাওয়াও শুরু হয়ে গেছে। তো এখানে ছিল লুচি, আলুর দম ও পায়েস। তো দেখো বাচ্চাদেরকে খেতে দেওয়ার পরে এরপরে হচ্ছে আমাকেও দিয়ে দেবে। তো দেখো আর এখানে সব থেকে বড় একটা সব থেকে গুণ, ওই যে প্রথম যে বাচ্চাটিকে দেখছো ওই বাচ্চাটা মানে একটাই সব থেকে বড় গুণ হচ্ছে বেশ পরিষ্কার পরিচ্ছন্নভাবে খেয়ে নেয়। আর লুচি, আলুর দম, বিরিয়ানি এগুলো তো কোনো কথা হবে না। এদিকে দেখো আমারটাও দিয়ে দিয়েছে। তো দেখো এখানে কেক আছে, লুচি আছে, আলুর দম আছে, হ্যাঁ পায়েসটা পরে
পরে দেবে। পুরো ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানিও। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করো কিন্তু বন্ধুরা, এটা করতে কিন্তু ভুলো না, কেমন? Bye bye.